নমস্কার, Noni Chini vlog-এ আপনাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো আজ সকালে অনেকটা ভোরে উঠেছি, প্রত্যেক দিন ভোরেই উঠি, কিন্তু আজকে আর একটু বেশি মানে আগে উঠে গেছি, কারণ আজকে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী উপলক্ষে আজ অনেক দিন পর মামার বাড়ি যাব। তো এই যে ড্রেস বার করে নিলাম, ওদিকে বিছানা টিছানাও তুলে নিয়েছি। তারপরে এসছি একটু ব্রেকফাস্ট বানাতে, আমার জন্য নয়, মানে বাবু বলছিল কিছু খাবে, তো ওই জন্য ওকে একটু ব্রেড দিয়ে বাটার দিয়ে সেঁকে দিচ্ছি। তো তারপর বাবু বললো যে মা বাটার দিয়ে ব্রেডটা একটু শক্ত শক্ত লাগছে, ওপরে একটু জ্যাম দিয়ে দেবে তাহলে একটু নরম লাগবে। তো এই জন্য ওপরে একটুখানি জ্যাম দিয়ে দিলাম, তাহলে ব্রেডটা ওর একটু নরম হবে, খেতে ভালো লাগবে। তো বাবুকে ওটা ব্রেকফাস্ট করিয়ে দিলাম, আর আমি সেভাবে কিছু খাইনি। তো বাবু ব্রেকফাস্টটা করতে করতে একটা পার্সেল চলে এসেছিলো, তো সেটা বাবু রিসিভ করলো, কারণ আমার বাড়িতে পার্সেল এলে পরে বলেছি তো ওই নিয়ে আসে। ওর এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার পার্সেল মানে আনবক্সিং করাটা, তো প্রতিবার ওই খোলে। আর এটা অনেক দিনের শখ ছিল আমার নেওয়ার, বেশ অনেকবার অনলাইনে দেখেছি, তো সেটাই ওই জন্য আজকে অর্ডার করলাম, নিয়েছি। তো আপনাদের অনেকের ঘরেই থাকবে এটা, বেশ ভালো লাগে এই জিনিসটা আমার। তো যাই হোক, এরপর শুভাঙ্গীর জন্য একটু সুজি করে নিয়েছি, তো ওকেও সুজিটা খাইয়ে দিই। আজকে বেশ তাড়াতাড়ি আছে, ওই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে কাজগুলো সারছিলাম আর কি। তো ওকেও সুজিটা খাইয়ে দেয়, ওকে চান টান করিয়ে দেবো। আর ওদিকে বাবুকেও বললাম যে তুই ওটা রেখে এখন চান টান করে নে, কারণ এক্ষুনি টোটো চলে আসবে। কারণ আজকে আমরা টোটোতেই যাব, চার চাকাটা বার করা যাবে না, কারণ আমাদের মানে রাস্তাটাতে এতটাই কাদা হয়ে গেছে, আমাদের এখানটা তো গ্রামের দিক, আমি তো আপনাদেরকে বলেইছি, তো প্রচণ্ড কাদা, এই জন্য চার চাকা বার করা যাবে না বলে টোটোতে যাব। তো এই যে শুভাঙ্গীর একটা জামা বের করে নিলাম, তো শুভাঙ্গীকে চান টান করিয়ে রেডি করে দিয়েছি, একটু পাউডার দিয়ে দিচ্ছি আর ড্রেসটাও পরিয়ে দিয়েছি। তো চুল টুল আঁচড়ে দিয়ে ওকেও রেডি টেডি করে তারপরে আমি রেডি হব। তো ওদিকে শুভাঙ্গীকে রেডি করে দিয়েছি, আর ওদিকে বাবু ওটাকে সেট করে দিয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছে যে দেখো আমি একা হাতে সেট করেছি। হ্যালো, তো আমরা আজ চলে যাচ্ছি জন্মাষ্টমী উপলক্ষে আমার বড় নিনার বাড়ি। বড় নিনা বলতে আমার মামিমাকে আমি বড় নিনা বলি। তো এই যে দেখতে পাচ্ছেন শুভাঙ্গী, বাবু সব রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। চলুন টোটো চলে এসেছে।
তো টোটো চলে এসছে, আমরা ওই জন্য আমি দরজাটা লাগিয়ে এবার বেরোচ্ছি। তো আপনাদেরকে তো বললাম যে টোটোতেই যাব। তো চলুন, এদিকে বড় মায়ের ফটোটাতে, আমার তো সামনেই বড় মায়ের ফটো থাকে, তো সেখানে প্রণাম টনাম করে এবার টোটোতে চাপবো। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন রাস্তাটার কি অবস্থা। ওদিকে আমাদের বাড়ি তো ঠাকুরঘরটা হবে, এছাড়া একটা রান্নাঘর হবে বলে বালি এখানে ঢালা হয়েছে। তারপর এদিকে রাস্তা এত কাদা যে আমাদের গাড়িটা বেরোলোই না। তো এই যে আমরা টোটো করেই যাচ্ছি ওই জন্য বাধ্য হয়ে। তো এই যে বাবু শুভাঙ্গী দুজনায়, আর টোটোতে, আর শুভাঙ্গী বাবু টোটোতে যেতে খুব মানে ওদের মজা লাগে, মানে ওরা গাড়িটাতে অতটা চাপতে চায় না। তো যাই হোক, এই যে আমাদের গ্রামের রাস্তা দিয়ে চলে যাচ্ছি মামার বাড়ি। বেশ অনেক দিন পর যাচ্ছি মামার বাড়ি, প্রায় 2-2.5 মাস 3 মাস পর মামার বাড়ি যাচ্ছি। কারণ আমার মামার বাড়ি আমার বাড়ি থেকে মানে 5-7 মিনিটের রাস্তা টোটোতে করে, তো ওই জন্য। আর এই যে চলে এসেছি মামার বাড়ি। তো শুভাঙ্গী তো খুব খুশি, কারণ ও বাইরে বেরোতে খুব একটা পায় না। তো যখন ও রেডি টেডি হয়ে বাইরে বেরোয় তখন ও মনে হয় যে ও কোথাও বেড়াতে যাচ্ছে। আর এই যে আমার বড় নিনা, বড় নিনা মানে আমার বড় মামিমাকে আমি নিনা বলি। তো বড় নিনা আমাদেরকে দেখে তো খুবই খুশি, এই যে আমাদের জন্য কি বানাতে গেছে। তো আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিই বড় নিনা ঠাকুর ঘর, এই হচ্ছে তার গোপালের সিংহাসন। বড় নিনা নিজের কোনো সন্তান নেই, তো সে গোপালকে নিজের সন্তান রূপেই পুজো করে, মানে সে একদম গোপালকে নিজের পরম আপন ভেবে পুজো করে। তো এই যে ওর গোপাল, দেখেছেন কত কিছু দিয়ে সাজিয়েছে, যা পায় যেটাই পায়, মেলা টেলা যেখানেই যায় সেখানেই ও গোপালের জন্য এই জিনিস টিনিস কিনে আনে। আর এই যে এখন এই ছোট্ট গোপালটাকে সাজুগুজু করাচ্ছে, তারপর তাকে সাজিয়ে গুজিয়ে এই যে ওপরে সিংহাসনের ওপরে বসিয়ে দিয়েছে। আর এই যে গোপালের ভোগের জন্য দেখুন কত কিছু আয়োজন করেছে বড়নিনা, যা কিছু গোপালের ফেভারিট, ওই যে ননি, তালের লুচি, তাল ফুলুরি, মিষ্টি, সুজি মানে সুজির হালুয়া, তো সব কিছু গোপালের জন্য আজকে। আর এই যে ভাই পুজো করে দেবে, তো ভাই পুজোটা করছে, ভাই মানে পুজো বেশ ভক্তি করেই করে, তো ওই জন্য ভাই পুজোটা করছে। তো ভাইয়ের সঙ্গে তো আপনাদের আগেই পরিচয় করিয়েছি রাখির ছোটো ভিডিওটাতে। তো আমার ভাই মানে আমার মামার ছেলে। ওদিকে শাঁখের আওয়াজে শুভাঙ্গী তো কাঁদতে আরম্ভ করে দিয়েছিল। আর এই যে বড়নিনা আমাকে প্রসাদ দিয়ে দিল, প্রসাদে তো অনেক কিছু ছিল। আমরা প্রসাদটা খেলাম তখন প্রায় 12:30 একটা এরকম বাজছিল। তো প্রসাদ টোসাদ খাওয়ার পর আর কিছু খেতেই ইচ্ছা করছিল না। ওদিকে ভাই বসিয়ে দিয়েছে গোপালের জন্য একটা কেক। তো যেহেতু আজকে গোপালের বার্থডে, প্রতি বছরই ভাই একটা করে কেক গোপালকে উপহার দেয়, তো নিজের হাতেই কেকটা বানিয়েছে, ফ্রুটস কেক আর কি। তো বেশ সুন্দর হয়েছিল ফ্রুটস কেকটা, খেতেও খুব ভালো হয়েছিল।
আর ভিডিওটা করছে আমার ছেলে, ও মামা বানাচ্ছে আর ও ভিডিও করছে। তো তারপর খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এই যে বিকালের টাইমে একটু ঘোরাঘুরি করছিলাম। এই যে ভাইয়ের এটা নতুন বাড়ি, এটা নতুন করেছে, আর ওই বাড়িটা পুরনো বাড়ি। তো এই বাড়িটাতেই আমরা এসে শোয়া বসা এগুলো করি। তো তারপরে দেখুন আমার এক ভাইপো, মানে আমার আরেক মামার মানে নাতি, সে দেখুন দুষ্টু, খুব দুষ্টু, কীরকম পড়েছে দেখুন, সেজেছে, গোপাল সেজেছে। আর বাবু বলছে গোপালে যেহেতু বার্থডে, আমাদের বার্থডেতে বেলুন ফোলানো নয়, গোপালের বার্থডেতে হবে না, তাই জন্য বাবু বেলুন ফোলাচ্ছে। আর এই দেখুন কেকের ফাইনাল লুকটা, বর্ণিনা কেকটা গোপালকে দিচ্ছে যাতে গোপাল কেকটা মানে খায়। তো গোপালের তো এখন, গোপাল তো কাটতে পারবে না, তো বর্ণিনা নিজেই কেটে দিচ্ছে, গোপালকেও খাওয়ালো, সঙ্গে আমাদেরকেও দিল। তো সত্যিই তো তাই, আমরা তো আমাদের নিজেদের জন্মদিনেও কেক করি, তাহলে ভগবানের জন্মদিনে কেন করবে না? তো সেই মাপেই পাপাই মানে ভাই বানিয়েছে কেকটা, বেশ ভালো হয়েছিল। তো তারপর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এখন প্রায় রাত্রি 9:30টার মতো বাজছে। ওর বাবা তো আসতে পারেনি, এই যে টোটো পাঠিয়ে দিয়েছে, তো টোটো করেই যাব। প্রায় রাত্রি 9:30 10টার মতো বাজছে। তো আর বেশি ভিডিওটাও বড় করবো না। এই যে চলে এসেছি বাড়ি, এবারতে শুভাঙ্গীকেও ঘুম পাড়াবো, অনেকক্ষণ ধরেই কাঁদছে। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.